আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাহিরে একটু একটু করে বৃষ্টি পড়ছে, কখনো জোরে আসছে, কখনো আবার অল্প। কড়াইতে বেশ খানিকটা পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি। আমি আজকে রান্না করব আমার বড় মেয়ের পছন্দের একটি খাবার। ও বেশ কয়েকদিন থেকেই বলছে, আম্মু আমাকে একটু রান্না করে দাও, রান্না করে দাও। আসলে করা হচ্ছে না, তাই ভাবলাম এমন দিনে খেতেও ভালো লাগবে, ওকে একটু রান্নাও করে দিই। এটা হচ্ছে টাকি মাছ বলেন, ষাটি মাছ বলেন আর ল্যাটা মাছ বলেন, সেই মাছের পুরপুরি বা চটচটে। এই জন্যে কড়াইতে দিয়ে দিয়েছি কোচানো পেঁয়াজ বেশ খানিকটা, আর দিয়ে দিলাম তেল। এখন আমি এতে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, পাঁচফোড়ন গুঁড়া, জিরা গুঁড়া আর স্বাদ মতো লবণ আর কিছুটা রসুন বাটা। এটা দিয়ে খুব ভালোভাবে পেঁয়াজটাকে আমি মেখে নিচ্ছি। দেখেন পেঁয়াজটা আমার কত সুন্দর মাখানো হয়ে গেছে। আমি এখন এতে মাছগুলো দিয়ে দিচ্ছি। এটার জন্য একটু ছোট সাইজের টাকি মাছগুলোই খেতে ভালো লাগে। আর আমি খুব বেশি করব না, অল্পই করব, কারণ এটা বাসার সবাই খেতে পছন্দ করে না, সবাই খায়ও না। এতে একটা টমেটো দিতে পারলে খুব ভালো হতো। বাসায় আজকে আমার টমেটো শেষ হয়ে গেছে, আর এখন টমেটোর সিজনও না, সেভাবে এনে রাখাও হয় না। আমি এখন এতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। আমি এটা এখন চুলায় বসিয়ে দিয়ে চুলার আঁচটা দিয়ে দিলাম। দেখেন আমি খুবই সামান্য পানি দিয়েছি, কারণ এতে পরিমাণ মতো পর্যাপ্ত পেঁয়াজ রয়েছে। এই পেঁয়াজের পানিটা উঠে আসবে এবং আমি আঁচটা মৃদু করে দিব যাতে আঁচে আঁচে এটা সেদ্ধ হয়, মাছের ভেতর সব কিছু ঢুকে যায়। এটা খেতে খুবই সুস্বাদু হয়। আমি এখন এটা ঢেকে দিচ্ছি আর চুলার আঁচটা কমিয়ে দিচ্ছি। এই দেখেন রান্নাটা আমার হয়ে এসেছে, পেঁয়াজগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে, কি চমৎকার একটি কালার এসেছে।
তেলগুলো উপরে উঠে এসেছে। আমি চুলার আঁচটা বন্ধ করে দিলাম। এভাবে এই টাকি মাছ কে কে রান্না করে খান আমাকে কমেন্ট করে জানাবেন, আর রান্নাটা কেমন লাগলো সেটাও জানাবেন। প্লিজ আমার পাশে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।